আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে মনে হয়েছে জীবন বারবার আপনার সহ্যশক্তি পরীক্ষা নিচ্ছে? হতে পারে আপনি এমন এক সময় পার করছেন যখন ব্যক্তিগত সংগ্রাম, আবেগের চাপ বা কঠিন বাস্তবতা আপনাকে দিশেহারা করে তুলছে। এমন পরিস্থিতিতে হতাশা আসাটা স্বাভাবিক, কিন্তু জানেন কি, কুরআনে আল্লাহ আমাদের আশ্বস্ত করেছেন, তিনি কখনো কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বেশি বোঝা দেন না। হতে পারে আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আপনার জীবনকে নতুনভাবে সাজিয়ে তুলবে। আল্লাহর পরিকল্পনার সাতটি লক্ষণ। আজকের আলোচনায় আমরা জানব সেই সাতটি লক্ষণের কথা, যা ইঙ্গিত দেয় যে আল্লাহ নীরবে আপনার জন্য বড় কিছু তৈরি করছেন। যদি আপনি নিজেকে হতাশ, অনিশ্চিত অবস্থায় খুঁজে পান, তবে এই লক্ষণগুলো আপনাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবে। ১. ধৈর্যের পরীক্ষা। অনেক সময় একটার পর একটা চ্যালেঞ্জ আসতে থাকে, মনে হয় যেন সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান, তখন তিনি তাকে দুনিয়াতে পরীক্ষা দেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের পর কঠিন নির্যাতনের শিকার হয়েছিলেন, কিন্তু তিনি তার ঈমান ছাড়েননি। আল্লাহ তার ধৈর্যের পুরস্কারস্বরূপ তাকে ইসলামের ইতিহাসে এক বিশেষ মর্যাদা দিয়েছিলেন। ২. অপ্রয়োজনীয় জিনিস ছেড়ে দেওয়া। যখন আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করেন, তখন আপনি এমন কিছু জিনিস থেকে দূরে যেতে শুরু করেন যা আপনার জন্য উপকারী নয়। হতে পারে তা কোনো সম্পর্ক, পূর্ণ অভ্যাস বা লক্ষ্য। আল্লাহ বলেন, হয়তো তুমি কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমার জন্য অকল্যাণকর। ৩. ধৈর্যের শক্তি বৃদ্ধি। কঠিন মুহূর্তগুলোতে যদি আপনার ধৈর্য আরও শক্তিশালী হয়, তবে বুঝবেন আল্লাহ আপনাকে বড় পরিকল্পনার জন্য প্রস্তুত করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান কষ্ট, ক্লান্তি বা রোগে আক্রান্ত হয়, তখন আল্লাহ তার কিছু গুনাহ মাফ করেন। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ ১৮ বছর রোগ ও কষ্টের মধ্য দিয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি কখনও আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। আল্লাহ শেষ পর্যন্ত তাকে পুরস্কৃত করেছিলেন। ৪. ব্যর্থতা ও পরীক্ষার সম্মুখীন হওয়া। আমরা জীবনে একাধিক ব্যর্থতার সম্মুখীন হই, চাকরি, সম্পর্ক বা ব্যক্তিগত লক্ষ্য পূরণে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনায় কোনো ভুল নেই। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে যখন কূপে ফেলে দেওয়া হয়েছিল, তখন তা ছিল এক কঠিন দুঃখের মুহূর্ত, কিন্তু আল্লাহ সেই পরিস্থিতিকে সাফল্যের সোপানে পরিণত করেছিলেন। ৫. কিছু মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হওয়া। আল্লাহ যখন আপনাকে নতুন পথের জন্য প্রস্তুত করেন, তখন কিছু মানুষ আপনার জীবন থেকে সরে যায়। হতে পারে তারা আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। যেমন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পথে চলতে শুরু করেন, তখন তার নিজের পিতার সাথেও দূরত্ব তৈরি হয়েছিল। ৬. সহায়ক মানুষদের ঘিরে থাকা। আল্লাহ কখনো কখনো এমন মানুষদের আপনার জীবনে পাঠান যারা আপনার সাফল্যের পথে সহায়ক হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু এর সম্পর্ক তার অন্যতম উদাহরণ। যদি আপনি আশেপাশে এমন মানুষ পান যারা আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে বুঝবেন এটি আল্লাহর পরিকল্পনার অংশ। ৭. অতীত ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার তাগিদ অনুভব করা।
আল্লাহ বলেন, তোমরা দুর্বল হয় না, দুঃখ করো না, তোমরাই বিজয়ী হবে, যদি তোমরা ইমানদার হও। যদি আপনি অতীতের কষ্ট ও ব্যর্থতা ছেড়ে নতুন সুযোগের জন্য প্রস্তুত হওয়ার অনুভূতি পান, তবে এটি আল্লাহর ইঙ্গিত হতে পারে যে তিনি আপনাকে নতুন সাফল্যের পথে পরিচালিত করছেন। এই সাতটি লক্ষণ যদি আপনার জীবনে থাকে, তাহলে জানবেন আল্লাহ নীরবে আপনার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। কঠিন সময় কেবল আপনাকে ভেঙে দেওয়ার জন্য আসে না, বরং আপনাকে ভবিষ্যতের জন্য গড়ে তোলার জন্য আসে। আপনার যদি এই কন্টেন্ট ভালো লেগে থাকে, তবে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের সাথে থাকুন। আপনার সাপোর্ট আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরিতে অনুপ্রাণিত করবে।